তো hello friend, welcome to Das Sudipta 0.2 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান পর্ব পঞ্চম নিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 1, কোচিন পাহাড় ভারত ও কোন প্রতিবেশী দেশের মধ্যে সীমানা তৈরি করে? কোচিন পাহাড় ভারত ও কোন প্রতিবেশী দেশের মধ্যে সীমানা তৈরি করে? উত্তর হচ্ছে মায়ানমার। মায়ানমার ও ভারতের মধ্যে সীমানা তৈরি করে। কোন মোঘল শাসক সতী প্রথার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন? কোন মোঘল শাসক সতী প্রথার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছিলেন? আকবর। 3, 76তম প্রজাতন্ত্র দিবসে প্রধান অতিথি হিসাবে কোন দেশের প্রেসিডেন্ট এসেছিলেন? 3, 76তম প্রজাতন্ত্র দিবস প্রধান অতিথি হিসাবে কোন দেশের প্রেসিডেন্ট এসেছিলেন? উত্তর হবে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট এসেছিলেন। মানব শরীরে কোন মৌলটি সবথেকে বেশি পাওয়া যায়? মানব শরীরে কোন মৌলটি সবথেকে বেশি পাওয়া যায়? অক্সিজেন। সুরসেন মহাজন পদের রাজধানী কি ছিল? সুরসেন মহাজন পদের রাজধানী কি ছিল? মথুরা। মথুরা। 6, কাকে বাংলার মুসলিম নবজাগরণের জনক বলা হয়? কাকে বাংলার মুসলিম নবজাগরণের জনক বলা হয়? উত্তর নবাব আব্দুল লতিফ খান। নবাব আব্দুল লতিফ খান। 7, বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্কে পরিণত হয় কোন দেশ? বিশ্বের তৃতীয় নেটওয়ার্কে পরিণত হয় কোন দেশে? ভারতবর্ষ। 8, টেস্ট।
টেস্ট ক্রিকেটে দ্রুত ভারতীয় পেসার হিসাবে 200 উইকেটের মাইল ফলক ছুঁয়েছে কোন বোলার? টেস্ট ক্রিকেটে দ্রুততম ভারতীয় পেসার হিসাবে 200 উইকেটের মাইল ফলক ছুঁয়েছে কোন বোলার? জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা। 9, কোন পাহাড়ে পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালার সঙ্গে মিলিত হয়? কোন পাহাড়ে পূর্বঘাট পর্বতমালা ও পশ্চিমঘাট পর্বতমালার সঙ্গে মিলিত হয়? নীলগিরি পাহাড়। 10, ভর ও ওজনের মধ্যে কোনটি বস্তুর স্বকীয় ধর্ম বলো? ভর ও ওজনের মধ্যে কোনটি বস্তুর স্বকীয় ধর্ম বলো? উত্তর হচ্ছে ভর। ভর হলো বস্তুর স্বকীয় ধর্ম। তো এই ছিল আজকের 10টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।